ছানা খেলে কি হয়, অর্থাৎ ছানা খাওয়ার উপকারিতা, অপকারিতা এবং ছানা খাওয়ার সঠিক নিয়ম সম্পর্কে আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো। ছানা হলো দুগ্ধজাত একটি পণ্য। ছানা দুধ থেকে তৈরি একটি পুষ্টিকর খাদ্য। দুধকে সাধারণত জমাট বাঁধানো অবস্থাকেই ছানা বলা হয়ে থাকে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এর বেশ কিছু উপকারিতা রয়েছে, সেটি আপনাদেরকে প্রথমে জানিয়ে যাই। উচ্চমানের প্রোটিনের উৎস। দুধের ছানায় প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, যেটি শরীরের কোষ পুনর্গঠন এবং মাংসপেশি গঠনে সাহায্য করে থাকে। এরপরে আসুন বলি হাড় এবং দাঁতের স্বাস্থ্য ঠিক রাখতে। এতে ক্যালসিয়াম এবং ফসফরাস থাকে, যেটি আমাদের হাড় এবং দাঁত মজবুত করতে সাহায্য করে থাকে। হজমে সাহায্য করে। দুধের ছানা সহজেই হজম হয়। এতে থাকা অ্যামাইনো অ্যাসিড পরিপাকতন্ত্রের কার্যকারিতা বৃদ্ধি করে। যাদের দুধ হজম হয় না তারা ছানা খেতে পারেন। ওজন নিয়ন্ত্রণ রাখতে দুধের ছানা দীর্ঘ সময় পেট ভরে রাখে এবং কম ক্যালোরি সরবরাহ করে থাকে, যেটি আপনার ওজন নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এতে রয়েছে প্রোটিন, ভিটামিন বি এবং সেলেনিয়াম, যেটি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে দুধের ছানা রক্তে শর্করার মাত্রা স্থিতিশীল রাখতে সাহায্য করে, যেটি ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। ত্বক এবং চুলের জন্য ভালো। এতে রয়েছে ভিটামিন এবং প্রোটিন, যেটি আমাদের ত্বকের জন্য খুব গুড ফ্রেন্ডলি একটি জিনিস। নিয়মিত ছানা খেতে পারলে আপনার ত্বক এবং চুলের স্বাস্থ্য ভালো থাকবে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন এবার আমরা এটি খাওয়ার বেশ কিছু ক্ষতিকর দিক বা অপকারিতা সম্পর্কে আপনাদেরকে জানাই। অতিরিক্ত ক্যালোরি। অতিরিক্ত দুধের ছানা খেলে আপনার ওজন বেড়ে যেতে পারে। বিশেষত যদি সেটি আপনি চিনির সাথে খান তাহলে আপনার ক্যালোরি আরও বৃদ্ধি পেতে পারে, যেটি যারা ওবেসিটি বা অতিরিক্ত ওজন তাদের জন্য ঝুঁকিপূর্ণ। ল্যাকটোজ অসহিষ্ণুতা। যাদের ল্যাকটোজ একেবারেই সহ্য হয় না বা ল্যাকটোজ ইনটলারেন্স রয়েছে তাদের জন্য দুধের ছানা খেলে সমস্যা বা গ্যাস বা ডায়রিয়া হতে পারে, তবে অল্প একটু পরিমাণে খেলে তাদের গ্যাস হওয়ার কথা নয়। অতিরিক্ত চর্বি। পূর্ণ ফ্যাটযুক্ত দুধের ছানা বেশি খেলে কোলেস্টেরলের মাত্রা বাড়তে পারে, যেটি হার্টের জন্য ক্ষতিকর। তাই অল্প ফ্যাটযুক্ত দুধের ছানা যদি খেতে পারেন তাহলে সেটি আপনার জন্য উপকারী। অ্যালার্জি। দুধ বা দুগ্ধজাত পণ্যে অনেকের অ্যালার্জি রয়েছে, তারা অবশ্যই ছানা খাওয়া থেকে বিরত থাকবেন। প্যাকেটজাত ছানায় ভেজাল। বাজারে পাওয়া যে প্যাকেটজাত যে ছানাগুলো পাওয়া যায় তাতে প্রিজারভেটিভ এবং কৃত্রিম রং বা কৃত্রিম পদার্থ ব্যবহার করতে পারে, যেটি দীর্ঘমেয়াদে আপনার স্বাস্থ্যের জন্য ভীষণ ক্ষতিকর। এবার সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন জেনে নিই যে সঠিকভাবে এই ছানা খাওয়ার নিয়ম। দৈনিক 50 থেকে 100 গ্রাম দুধের ছানা আপনার জন্য স্বাস্থ্যকর, তার বেশি খেলে আপনার জন্য ক্ষতিকর। কম ফ্যাটযুক্ত বা স্কিমড দুধ দিয়ে তৈরি ছানা আপনার জন্য স্বাস্থ্যকর।
এটি সালাদ, স্যুপ বা রুটি পরোটার সঙ্গে সহজেই খেতে পারেন। যারা ডায়েটে আছেন তারা চিনি বা অন্য কোনো মিষ্টি জাতীয় খাবারের সঙ্গে ছানা না খেয়ে শুধু ছানা খেতে পারেন, সেটি আপনার জন্য, আপনার ডায়েটের জন্য খুব বেশি উপকারী। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ছানা অবশ্যই আমাদের জন্য উপকারী একটি খাবার, তবে সেটি সঠিক পরিমাণে এবং সতর্কতার সঙ্গে এবং ভালো দুধের ছানা খেতে পারলে এটি আপনার জন্য আদর্শ পুষ্টিকর একটি খাবার হতে পারে। আজকের ভিডিওটি পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।